হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। তো বন্ধুরা, সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নমস্কার। সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে আমাদের সরি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। প্রত্যেকবারের মতো এবারও আমাদের একাদশী ব্রত চলে এসেছে। আমাদের বৈষ্ণবদের কাছে কিন্তু একাদশী ব্রতটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিজয় এই ফাল্গুন মাসের একাদশী কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এই একাদশীর পালন পালন করলে আমাদের কি হবে এবং এই একাদশী স্বয়ং রামচন্দ্র কেন পালন করেছিল, সমস্তটাই আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই একাদশীটা কবে পড়েছে আগে জেনে নিই। হরে কৃষ্ণ। তো এই একাদশীটা পড়েছে এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। এই একাদশীর নাম কি? এই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। এই একাদশী করলে পরে আমাদের সর্বস্থানে সব জায়গায় বিজয় প্রাপ্ত হবে। সেই জন্য কিন্তু আমাদের এই একাদশী ব্রতটা করতে হবে। শুধু এটা বলে না, প্রত্যেকটা একাদশী ব্রতই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো একাদশীটা করতেই হবে। আর এই একাদশীটা পড়লো কবে বললাম? এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী। আর এবং পারণ পড়েছে বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল ছটা এক মিনিট থেকে নটা তেপ্পান্ন মিনিটের মধ্যে। তো এবার আমরা একাদশীর মাহাত্ম্যটা আমরা জেনে নিচ্ছি যে রামচন্দ্র, স্বয়ং রামচন্দ্র যিনি ভগবান পুরুষোত্তম ভগবান, তিনি কেন এই একাদশীটা পালন করেছিল? স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে এখন বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিজয়া। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করত। রামায়ণটা তো আমরা সকলেই জানি, কিন্তু রামচন্দ্র যে একাদশী পালন করেছিল এটা কিন্তু আমরা সবাই জানি না।
তো সেই কারণটা আমরা এবার খুব মন দিয়ে শ্রবণ করব। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। আমরা যারা রামায়ণ দেখেছি এই কথাগুলো কিন্তু আমরা সকলেই জানি। সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করলেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করলেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন এবং সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটিটি তাকে অর্পণ করেন। তখন হনুমানকে রামচন্দ্র তার আংটিটা দিয়ে দিয়েছিল প্রমাণস্বরূপ, যাতে তিনি বুঝতে পারে যে রামচন্দ্রই হনুমানকে পাঠিয়েছে। এখনকার মতো তো আর তখন ফোন ছিল না যে ফোনে কথা বলাই দিব, তুমি যাও আমি তোমাকে ফোন করব কথা বলে নেব। তখন তো সে উপায় ছিল না, এখন তো কত সুবিধা মানুষের। তো আংটিটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন হনুমান। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই সমুদ্র দূর দূরস্থ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। এটা কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের লীলা, উনি তো ইচ্ছা করলে যখন যেখানে খুশি যেতে পারেন। এটা তিনি ভগবানের লীলা করে যাচ্ছে ভক্তের সঙ্গে। উপায় খুঁজে পাচ্ছি না, একমাত্র রাবণদের বংশকে উদ্ধার করার জন্য কিন্তু রামচন্দ্র এই লীলাটা করছে এবং রামচন্দ্র রাব রাবণকে ধ্বংস করতে হবে এবং বংশকে উদ্ধারও করতে হবে, সে সেই জন্য এই লীলাটাকে করছে। তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বলেন, হে পুরুষোত্তম, সর্বগাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? লক্ষ্মণ বলছে, ভগবান আমি তোমাকে কি উপদেশ দেব? তবে বকলাদ্দা লভ্য নামে বকদা লভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন, সেখানে করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে একবার এর উপায় জিজ্ঞাসা করতে পারেন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মুনিবরের আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র তো মনে মনে সবই জানতো, কিন্তু ভগবান লক্ষ্মণের মুখ থেকে শোনার জন্যই এগুলো করছে। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পরাণ পুরুষ বলে জানতে পারলেন। তিনি মুনিবর তো দেখেই বুঝতে পারছে যে ইনি স্বয়ং ভগবান আমার আশ্রমে এসেছে। তারা কত পুণ্যবান ছিল যে সাক্ষাৎ ভগবানকে দর্শন করছে না। তো মুনিবর রামচন্দ্রকে পরাণ পুরুষ বলে জানতে পারলেন, আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আমার আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গামলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, ধূপ, তুলসী ধূপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবদজ্ঞ ব্রাহ্মণকে সরি ও তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে আপনি নিশ্চয়ই আপনার বিজয় লাভ আপনারা নিশ্চয়ই বিজয় লাভ করতে পারবেন। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের মাধ্যমে শ্রীরামচন্দ্রের অতুল কীর্তি লাভ করেছিল। তাই তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে নিষ্ঠা ভরে একাদশী পালন করবেন এবং যথাসময়ে পালনটা করে নেবেন।
করে সম্পূর্ণ পূর্ণ প্রাপ্তি হবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।